আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি বিনসাইদ কম প্রাইজের ভিতরে ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, দুইটা ডিজাইন তিনটা করে কালার আছে, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, সরাসরি দোকানে এসে পড়বেন। এখানে নাম লোকেশন সব কিছু দেওয়া আছে, না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা খুচরা নেবেন 200 টাকা করে বেশি দিতে হবে। দেখেন খুবই সুন্দর বিনসাইদ কম প্রাইজের ভিতরে ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, হোলসেল প্রাইস মাত্র 950 টাকা। হোলসেল প্রাইস মাত্র 950, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যে কটা ভালো লাগে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার দিতে হবে। দেখেন কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। মাত্র 950, কম দামে বিনসাইদ কাজ করা থ্রি পিস মাত্র 950 টাকা হোলসেল প্রাইস। খুবই সুন্দর ডিজাইন দেখেন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। যার যার লাগবে খুব দ্রুত অর্ডার করে দিবেন, এগুলো শেষ হয়ে যায়, আসে শেষ হয়ে যায়। খুবই সুন্দর ডিজাইন দেখেন, একদম পিওর সুতি কাপড়ের ভিতরে বিনসাইদ কম প্রাইজের ভিতরে মাত্র 950 টাকা হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 950। দেখেন খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস বিনসাইদ কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস মাত্র 950 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা অনেক সুন্দর। যার যার লাগবে খুব দ্রুত অর্ডার করে দিবেন। মাত্র 950 টাকা বিনসাইড ওড়না কাটওয়ার্ক করা কম প্রাইজের ভিতরে থ্রি পিস মাত্র 950 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস অর্ডার করবেন, আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। যারা দোকানে আসবেন আইসা পড়বেন, প্রতিদিন দোকান খোলা আছে, না চিনলে ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা কুরিয়ারে নেবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। মাত্র 950, কম দামে বিনসাইদ ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস মাত্র 950 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ড্রেসগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো। এই প্রাইজের ভিতরে এই ড্রেস অসম্ভব। এগুলা বাইরে থেকে কিনতে গেলে সর্বনিম্ন 1100 1150 টাকা লাগে। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাত্র 950 টাকা বিনসাইদ কমদামে ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, বিনসাইদ কমদামে ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, বডি কাজ করা থ্রি পিস দেখেন মাত্র 950 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো 4 পিস থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। আসসালামু আলাইকুম।